আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমরা আমাদের যে চ্যানেল থেকে তোমাদের ধারাবাহিক ভিডিও দিতে চাচ্ছিলাম তারই ধারাবাহিকতা আমরা আজকে একটা ইম্পর্টেন্ট বিষয় নিয়ে আলোচনা করব। যদিও বিষয়টা অনেকটাই সিলি মনে হয় অনেকের কাছে, কিন্তু বিষয়টা আসলে খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমাদের যে ভিডিওগুলো সেগুলো হচ্ছে তোমাদের ভিত থেকে গড়ে তোলার জন্য একটা খুবই উপকার করবে। সেই উপকারিতা আজকে আমরা একটা নতুন একটা বিষয় নিয়ে আসছি, সেটা হচ্ছে সাবজেক্ট সাবজেক্টিভ এবং হচ্ছিল প্রেডিকেটিভ। অর্থাৎ একটা সেন্টেন্সকে যখন আমরা ভাগ করে ফেলি দুইটা ভাগে, সেই বিষয়টা নিয়ে আজকে আমরা একটু আলোচনা করব। চলো আমরা একটু দেখি কেন এই বিষয়টা আমাদের শেখা প্রয়োজন। এটা আমাদের এজন্য শেখা প্রয়োজন কারণ আমরা যখন দেখো মডিফায়ারে ক্লাস করি, আমরা যখন মডিফায়ার শিখাই তোমাদের বা একটা সেন্টেন্স বড় দেখি, আমাদের মনে ভয় জাগে যে আসলে কোনটা কোন জায়গায় বসে। প্লাস আরেকটা কাজে লাগে যে আমাদের ভার্বের একটা অংশ থাকে, সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট যে বিষয়টা থাকে, সেই সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের বিষয়ে এখানে কিন্তু এই সাবজেক্ট এই বিষয়টা আমাদের অনেকটাই হেল্পফুল। আমরা বুঝি না এই কারণে, কারণ আমরা ছোটবেলায় এটাকে এস্কেপ করে গেছি, এই বিষয়টাকে আমরা শিখিনি যে এটা একটা ছোটখাটো বিষয়, এগুলো কেন শিখবো, কিন্তু এটা শিখে না বলেই কিন্তু আমাদের ভিতরে এই ল্যাকনেসটা কাজ করতেছে। So I will request all of you, please give your concentration on this classes. So let's start. তাহলে দেখো একটা সাবজেক্ট এবং হচ্ছিল একটা সেন্টেন্সকে, একটা সেন্টেন্সকে দুটি ভাগে ভাগ করা হয়। তাহলে সেন্টেন্স কে দুইটি ভাগে ভাগ করা হয়। First one subjective, second one is predicative. যেটা আমরা যদি বাংলায় বলি, আমি তোমাদের প্রিভিয়াসলি বলেছি যে আমি ট্রাই করবো আমার ভিডিওতে তোমাদের একটু বাংলা ব্যাকরণটা একটু একটু ধরিয়ে দেওয়ার জন্য। কেন বলতো? কারণ বাংলা ব্যাকরণটা ধরাইলে তোমাদের ব্যাকরণটা সম্পর্কে একটু ধারণা হলো, প্লাস ইংরেজিটাও তোমাদের কাছে মনে থাকবে যে এই রিলেটেড এই সাবজেক্টের সাথে স্যারের এই ক্লাসটা রিলেটেড ছিল, তার মানে আমি এই শব্দটা পারি। আমি অলওয়েজ আমি আমার স্টুডেন্ট বলি যে কোনো একটা কিওয়ার্ড মনে রাখবা, সেই কিওয়ার্ডে কিন্তু তোমাকে সামনে এগিয়ে নিতে হেল্প করবে। সো সাবজেক্টিভ বিষয়টা কি দেখো তো, উদ্দেশ্য, বাংলা আমরা বলি যে উদ্দেশ্য, আর এটাকে বলি হচ্ছিল বিধেয়। তাহলে এই দুটো ইংলিশে কি দেখো, সেন্টেন্সে যার সম্পর্কে কিছু বলা হয় কিছু বলা হয় তাকে সাবজেক্টিভ বলা হয়, সাবজেক্টিভ বলা হয়। একটি সেন্টেন্সে একটি সেন্টেন্সে আমরা কি করবো একটু লক্ষ্য রাখি, একটি সেন্টেন্সে সাবজেক্ট হিসেবে সাবজেক্ট হিসেবে নাউন, প্রোনাউন ও ফ্রেজ, নাউন ফ্রেজ ও প্রোনাউন ফ্রেজ সাবজেক্ট নিয়ে কাজ করে, সাবজেক্ট হিসেবে কাজ করে, তবে কাজ করে। অর্থাৎ সেন্টেন্সে যে কর্তার অংশ বলি আমরা, যে কর্তা যিনি ই থেকে কাজটা করায়, অর্থাৎ যার সম্পর্কে কোনো কিছু, অর্থাৎ আমরা যাকে নিয়ে কিছু বলবো সেই হবে ছিল কি, এবং যে করবে কাজটা সেই হচ্ছে সাবজেক্ট বা কর্তা। যেমন আমি একটা উদাহরণ দিই, বলেছিল বাংলাদেশ is Bangladesh is আমরা যদি বলি ডেভেলপিং ডে বাই ডে, তাহলে দেখো এখানে কিন্তু দুটো অংশ আছে, একটা হচ্ছে এইটা আর একটা হচ্ছে এইটা। সেন্টেন্সটা আমরা এইভাবে ভাগ করি, এটাকে বলা হচ্ছে সাবজেক্টিভ আর এটা হচ্ছে প্রেডিকেটিভ। কেন বলা হয়েছে? কারণ এই যে বাংলাদেশ মানে বাংলাদেশ ধীরে ধীরে উন্নতি করতেছে, তাহলে কে ধীরে ধীরে উন্নতি করতেছে? তাহলে হচ্ছিল কি এই যে বাংলাদেশ। তাহলে কে বা কাকে বা কারা সম্পর্কে যদি আপনার প্রশ্ন করে উত্তর পাই তাহলে সে হবে সাবজেক্টিভ, আর সে কি কাজ করে সেই কাজ ধরে যদি আমরা ভার্বকে জিজ্ঞেস করি তাহলে এটা হচ্ছিল প্রেডিকেটিভ। তাহলে প্রেডিকেটিভ কি আমরা এটা একটু সংজ্ঞাটা দেখে নিই সবাই। অর্থাৎ সেন্টেন্সে সাবজেক্ট সম্পর্কে যা বলা হয় যা বলা হয় তাকে প্রেডিকেটিভ বলা হয়, প্রেডিকেট বলে। তাহলে এই সেন্টেন্সে আমরা কি বলছিলাম বাংলাদেশ সম্পর্কে? Is developing day by day, Bangladesh ধীরে ধীরে উন্নতি করতেছে বা তোমার দিন দিন উন্নতি করতেছে। তাহলে এই কথাটা আমরা বলছি বাংলাদেশ সম্পর্কে, তাহলে বাংলাদেশ হবে subjective R is developing day by day এটা হচ্ছে প্রেডিকেটিভ। এখন আমাদের কথা আছে কেন এটা শেখার দরকার, কারণ দেখো একটা শব্দ যখন সেন্টেন্সে যে সাবজেক্ট থাকে তার সম্পর্কে কিন্তু অনেক কিছু আমাদের একটু আস্তে আস্তে বড় হয়। আমি একটা জিনিস উদাহরণ দিই, দেখো কেন কিরকম ভাবে বড় হয়। যদি আমরা এরকম একটা সেন্টেন্স দেই যে আচ্ছা the jute of Bangladesh is golden fiber, তাহলে বাংলাদেশের সোনালী পাট হচ্ছিল তোমার সোনালী আঁশ বলে। তাহলে the jute of Bangladesh is called আমি দিতে পারি আমরা is called a golden fever, অর্থাৎ বাংলাদেশের পাটকে সোনালী আঁশ বলা হয়। তাহলে দেখো কাকে, তাহলে এখানে কিন্তু মূল অর্থে এই যে কিন্তু সাবজেক্ট, এটা পুরোটাই সাবজেক্ট, এই সাবজেক্টের হেডওয়ার্ড বাইর করতে হয়। তাহলে আমরা জিজ্ঞাসা করি কাকে বলা হয়, এখানে কি বলবো বাংলাদেশকে? না, বলবো বাংলাদেশের পাটকে। তাহলে পাটকে বলা হয় এই যে জুট, তাহলে এই জুটটাই হলো মূল সাবজেক্ট এই জায়গার, এটাকে বলা হয় আমরা হেডওয়ার্ড বলি। তাহলে এইভাবে যদি আমরা তোমার সেন্টেন্সটাকে বিশ্লেষণ করতে পারি, আমরা যদি বুঝাইতে পারি, তাহলে একটা বড় সেন্টেন্সকে আমরা সহজে বুঝতে পারবো, যার কারণে একটা সেন্টেন্সকে ভেঙে ভেঙে এইভাবে দুইটি অংশ ভাগ করা হয় এবং বোঝানো হয়, এবং কেন কি শব্দ বসে এটাকে অতিরিক্ত করা হয়, সমস্ত কিছু আমি তোমাদেরকে দিব ধীরে ধীরে, অর্থাৎ গ্র্যাজুয়ালি। যদি তোমরা মনোযোগ সহকারে এই ভিডিওগুলো দেখো, আমি আবারও অ্যাসিওর করি তোমরা ইংলিশের যে দুর্বলতা সেটা এবং কাটাবে, এবং আমি এখান থেকে মাঝে মাঝে তোমাদের স্পিকিং কোর্সটা কিভাবে ভালো করা যায় সেই সম্পর্কেও কিছু মোটিভেট স্পিচ দেওয়ার চেষ্টা করবো এবং নিজেও ট্রাই করবো তোমাদের কিভাবে ইংলিশে কথা বলবা। তাহলে আজকে এই পর্যন্ত। তার আগে আমি বলতে চাই যে তোমাদের যদি এই চ্যানেলটা সত্যি ভালো লাগে বা তোমাদের যদি মনে হচ্ছে স্যার কিছু দিচ্ছেন বা আমরা কিছু পাচ্ছি, তাহলে অবশ্যই এই চ্যানেল সম্পর্কে তোমাদের ধারণা লিখবে বা কমেন্ট করবে এবং তোমরা সাবস্ক্রাইব করে দিবে এবং লাইক কমেন্ট করে দিবে। তো এইটুকু আমি অন্তত তোমাদের কাছে আশা করি যে আমার চলার পথটাকে আরো তোমরা মসৃণ করে দাও তোমাদের সাহায্য সহযোগিতা এবং ভালোবাসা। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।